আজকের এই জয়টা শুধু একটা ম্যাচের জয় নয়, এটা কোটি কোটি ভারতীয়দের বুকের স্পন্দন। পাকিস্তানের বিপক্ষে ভারতের এই লড়াই আমাদের আবার মনে করিয়ে দিল, দেশের জন্য খেলা মানে শুধু খেলা নয়, এটা এক আবেগ, এক গর্ব, এক অটুট বিশ্বাস। প্রতিটি মুহূর্তে মাঠের প্রতিটি খেলোয়াড় যেন দেশের 140 কোটি মানুষের আশা ভরসা বুকে নিয়ে লড়ছে। প্রতিটি রান, প্রতিটি ছক্কা, প্রতিটি উইকেটের সাথে সাথে আমরা একসাথে চিৎকার করছি, ভারত, ভারত। আজকের এই জয় আমাদের শিরায় রক্তের মতো বইবে আর মনে করিয়ে দেবে, আমরা ভারতীয়, আমরা কখনো পিছু হটি না। এই জয় দেশের জয়, এই জয় আমাদের তিরঙ্গার জয়, এই জয় আমাদের ভারতীয় সেনাদের জয়। আপনারা ভুলে যাবেন না সেই কাশ্মীরের অ্যাটাককে, আপনারা ভুলে যাবেন না সেই অপারেশন সিন্দুরকে। সেদিন আমরা অপারেশন সিন্দুর দিয়ে শুরু করেছিলাম, আজ তিলক দিয়ে শেষ করলাম। জয় হিন্দ।